একদম লাস্ট জোন শিরিং হওয়া শুরু করে দিয়েছে। আমার তিনটা টিমমেটই মারা গেছে। নতুন আপডেটের পর আপনারা সবাই জানেন জোনে কি পরিমাণ হিল টানতে টানতেছে। দেখেন সিএস এর মতো বিআরেও এখন জোন সাইড হওয়া শুরু করে দিছে। তো দেখেন কি পরিমাণ হিল কাটতেছে। আমি কি পারবো গাইজ আমার তিনটা টিমমেটকে রিভাইভ দিয়ে আবার জোনে ঢুকতে? রিভাইভ দি রিভাইভ দেওয়া শেষ। আর তিনশোটা টোকেন হইলে আমি চার নাম্বারকেও রিভাইভ দিতে পারতাম। ওরে ভাই, আমি গেছি, যাবো যাবো অবস্থা রে ভাই, কি হবে? জোনে কি ঢুকতে পারবো গাইস? সুপার মেডি তো করতেই আছে, হিল তো বাড়ে না, অর্ধেকই আছে। যাক এখন একটু বাড়তেছে। মোটর সাইকেলে উঠলাম, সুপার মেডি মারি, দেখি জোনে ঢুকা যায় কিনা। আরে নোটিফিকেশন আসে, ফোন মন ল্যাগ করে আমার অবস্থা খারাপ করে দিচ্ছে। এখন জোনে কি ঢুকতে পারবো গাইস? কি মনে হয়? দেখে তো মনে হচ্ছে জোনে ঢুকতে পারবো। ওদিকে তিন নাম্বার নামতে পারলো না, মরা শেষ। দুই নাম্বারের অবস্থাও খারাপ। ওরে ভাই, দুই নাম্বার ডাউন করে।
Hello everybody, welcome back to J P Tanshir.
আসসালামু আলাইকুম।
आप कहाँ थे ज्ञानी बाबा?
নতুন আপডেটের পর কোনো এক গভীর রাতে আমরা করে দিই ম্যাচ স্টার্ট। তারপরে আকাশ থেকে জমিনে ল্যান্ড করলাম প্ল্যান্টেশনে, কিন্তু এখানে একটাও গাড়ি নেই।
अच्छा।
খুঁজতে খুঁজতে এখানে একটা মোটরসাইকেল পেয়ে গেলাম। যা ভাগ্য খুবই ভালো, প্রথম চান্সেই মোটরসাইকেল পেয়ে গেছি। তো আশপাশের টোকেন ক্লেম করার পর চলে আসলাম টিমমেটের কাছ থেকে টোকেন নিতে। টিমমেটের কাছে তো এনিমি ভাই, দেখেন ল্যাম্বরগিনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি কি করব, নেমে কি মারবো? আমার টিমমেট রয়েছে সাথে। আমার কাছে ছয় হাজার সাতশো টোকেন আছে, কি করব ভাবতেছি। দেখি চোহালি ভাই, ও ভাই, ও ভাই সাব, দেখছেন টিমমেট এরকম না হইলে হয়, যাইতে যাইতে টোকেন ফেলাই দিছে। আর ল্যাম্বরগিনি ও গাড়ি ফাটাই দিছে। যাক, ওকে ফাইন। তো আমাদের তিন নাম্বার টিমমেট এনিমিটাকে ডাউন করে দিছে। তো ওনার কাছ থেকে তো টোকেন নেওয়া শেষ। এবার আমি সোজা চলে যাব আমার অন্যান্য টিমমেটদের কাছ থেকে টোকেন নিতে। আচ্ছা, চার নাম্বার টিমমেট আমাকে টোকেন নিতে ডাকতেছে। টোকেন ফালান, ফালাইছে। ও ভাই, আমি আর আমার দুইটা টিমমেট আমাকে টোকেন দিছে, তাই আমার কাছে মোট পনেরো কে টোকেন হয়ে গেছে।
सिस्टम फाड़ देंगे।
আরও আমার একটা টিমমেটের কাছ থেকে টোকেন নেওয়া বাকি আছে। যাক, পনেরো কে টোকেন অনেক ভাই। এখন আমি সোজা চলে যাচ্ছি বক্স খুলতে। গ্রাভিয়ার্ডের নিচে একটা বক্স আছে না, মানে এই অবজারভেটরি আর গ্রাভিয়ার্ডের মাঝখানে এই যে বক্সটা আছে, ওই বক্সটা, ওই বক্সটার কাছে এখন যাব, যে বক্স থেকে সুপার মেডি বার করব। লেভেল দুইয়ের বক্স। আগে একটা গুলার মেরে নিব। আমার কাছে ওই কি ক্যারেক্টার আছে না, লোকেশন দেখা যায়, আশপাশে এনিমি থাকলে ওইটা চালাই দিলাম, যাতে কোনো এনিমি ক্যাম্পিং করে থাকলে আমি যাতে পালাই যেতে পারি। তো সুপার মেডি বার করতেছি, দেখা হচ্ছে সুপার মেডি বার করার পরে ফোনটা ক্লোজ হয়ে গেছে। তো নর্মাল মেডিকেট মারতে মারতে জোনের ভিতরে যাচ্ছি। এখন অতটাও জোনে হিল কাটতেছে না। দেখি ও দুই নাম্বার টিমমেট আবার চান্দের দেশে শুয়ে পড়ে রয়েছে। ফ্যাক্টরির দিকে যাই, সোজা ফ্যাক্টরির দিকে যাব এখন ওটাকে রিভাইভ দিতে।
আর এখন তো আপনারা জানেন জোন পুষাররা সবাই টিকতে পারতেছে না। তিন নাম্বারও আবার ডাউন হয়ে গেছে। জোনে এখন ভাই যে পরিমাণ কাটতেছে, আগে মনে করেন জোন সাদা হইলে যেই পরিমাণ কাটতো, এখন মনে করেন ওই সেকেন্ড জোনে ওই পরিমাণ কাটতেছে। মানে জোন পুষাররা কিভাবে যে কি করবে, মানে এমনি নর্মাল প্লেয়ারদের জন্য ভালো হয়েছে zone pusher না থাকাই ভালো, কিন্তু যারা zone push করে তাদের জন্য অনেক খারাপ হয়েছে। রিভাইভ দিয়ে আমি জোনে ঢুকতে পারলাম না। চার নাম্বার টিমমেট আমার আবার জয় বাংলা হয়ে গেছে। আবার আমি ফ্যাক্টরিতে আসছি রিভাইভ দিতে, মেডিকেট করে নেবো। দুই নাম্বারেরও দেখি যায় যায় অবস্থা। চার নাম্বারকে নামাই দিয়ে আগে চার নাম্বারকে না, স্কোপ অন হয় কেন রে ভাই? বাইকে উঠে আবার জোনের ভিতরে চলে যাই। তো যে পরিমাণ কাটতেছে এখন দেখেন, মানে আমি সুপার সুপার ইনহেলার রয়েছে তো এর জন্য আমার বোঝা যাচ্ছে না কি পরিমাণ কাটতেছে, কিন্তু বিলিভ করেন ভাই এখন জোন পুষারদের যে অবস্থা। তিন নাম্বার আবার ডাউন হয়ে গেছে, কোনো সমস্যা নেই। দুই নাম্বারও ডাউন হয়ে গেছে। তা আমি zone pusher আমার কাজই হলো যারা মানে আমার টিমমেট ডাউন হবে আমি তাদের রিভাইভ দিব। ওই দেখেন আমার আমার সব কয়টা তিনোটা টিমমেট মরে গেছে, আমি একা বাইসে রইছি। আর জোন ক্লোজ হবে হবে বাপ, আর এই জোন ক্লোজ হইলে আগে দেখি রিভাইভ দিয়ে নিই। তো এই জোন ক্লোজ হইলে এই দেখেন এইবার যে পরিমাণ কাটবে রে ভাই একটু দেখেন। আমি যদি একটুখানিকের জন্য সুপার মেডি মিস দিই দেখেন, এবার একটু নর্মাল মেডি করব, কারণ আমার এইচপি ফুল হয়ে গেছে। দেখি বাঁচতে পারি কিনা। হ্যাঁ নর্মাল মেডিকেট করা সে এ দেখেন দেখছেন একটা নর্মাল মেডিকেট জাস্ট করছি, আমার এইচপি একশো নিচে চলে আইছে। তো ফাইনালি আমি জোনের ভিতরে ঢুকে গেছি। এবার দেখি দু একটা কিল করা যায় কিনা। ঘুরতেছি, এনিমি নয়টা এলাইভ, আর আমি একটা কিল করছি আগে, যেটা আপনাদের হয়তো দেখানো হয় নাই আমার, সমস্যা নাই। চার নাম্বার ডাউন, তিন নাম্বারের অবস্থা খারাপ, আর সাতটা এনিমি রয়েছে, মানে আমরা তিনজন। ও আবার কিল করছে, মানে পাঁচটা এনিমি, আমরা তিনজন আর এনিমি দুইজন। ওই একটা এনিমি দেখি এডাব্লিউএম দিয়ে লাগাতে পারি নাই। আমি এখন এই জায়গা চুপচাপ বসে পড়ে থাকবো, কারণ আমি যদি বাইক নিয়ে এই জোনের ভিতরে ঘুরে বেড়াই আমার বাইক হয়তো ফাটাই দিতে পারে, তখন আবার ঝামেলা। একটা শট লাগাইছি ওই এনিমিটাকে। নিচে এই আপনার এই যে আগে তো পানি ছিল, তারপরে এখন তো বরফ করে দিয়েছে। উপরে একটা এনিমি দেখছিলাম ওর উপরে, ওইটা ওই ওই যে ওই যে ওই এনিমিটা দেখি একটা শট একটা লাগ, আরে সালা কি মিস, আরে পরপর দুইটা শট কেমনে মিস যায় ভাই। না আরে ভাই আমার আর একটা টিমমেটও মরে গেছে এর চক্করে। একটা সুপার, আরে ভাই আমার দুই নাম্বার দিয়ে সোজা এখন রিভাইভ দিতে যাবো, দেখি বাঁচতে পারি কিনা। তো দেখেন এবার কি পরিমাণ কাটে, কেবলমাত্র বের হলাম বলে কাটতেছে না। জোন দেখেন আবার আগে যেরকম মানে সিএসএ যেরকম সরে সরে যেত ওরকম সরতেছে। দেখেন ভাই কি পরিমাণ কাটে। আমি সুপার মেডির উপর সুপার মেডি মারতেছি।
আগে সুপার মেডি মেরে নিই, এবারে আগে রিভাইভ দিব। দিয়ে আমার কাছে পর্যাপ্ত আরও তিনশো টোকেন শর্ট, না হলে চার নাম্বারও রিভাইভ হয়ে যেত। দেখেন ভাই সুপার মেডি একটুখানি এক মিলি সেকেন্ডের জন্য মিস দিলে আমি শেষ। সুপার মেডির উপর সুপার মেডি, গাড়িতে ওইটা আবার সুপার মেডি করবো। ওদিকে জোন আবার শ্রিঙ্ক হয়ে গেছে, মানে সরে, আরে নোটিফিকেশন এই সময় রে ভাই, মানে ওই জোন এখন তো সরে সরে যায়, মানে সিএস এর মতো এক জায়গাতে আর এক জায়গায় যে ক্লোজ হয় ওইটাও শুরু হয়ে গেছে। ওরে ভাই আমার কি পরিমাণ হেল কাটতেছে, আমার সব কটা টিমমেট ডাউন, না একটা দুই নাম্বার ওই যে ডাউন, ওদিকে এনিমির একটাকেও ডাউন করে দিছে। দেখি আমি এডাব্লিউএম ট্রাই করলাম, হয়নি। মিনি উজি উজি খানিকটা ড্যামেজ দিছি। দেখি এবার বুইয়া কি হবে, বুইয়া কি বুইয়া। তো ফাইনালি ভাই।